Edge, a boundary.
এবার গ্লোবাল সুপার লিগে রেকর্ড গড়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। বিশ্বমঞ্চে আরও একবার উজ্জ্বল হলো বাংলাদেশের নাম। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে শিরোপা জিতেছে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। ফাইনালে ভিক্টোরিয়াকে ছাপ্পান্ন রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর। ব্যাট হাতে সৌম্য সরকারের বীরত্বের পর বোলারদের দাপটে শিরোপা গড়ে তুলেছে রংপুর রাইডার্স। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। দুই ওপেনার স্টেবান টেইলর এবং সৌম্য সরকারের ব্যাটে চড়ে ভালো সূচনা পায় রংপুর। সাবলীল ব্যাটিংয়ে রান তুলতে থাকেন টেইলর এবং সৌম্য। পাওয়ার প্লে ছয় ওভারে বিনা উইকেটে চল্লিশ রান তুলে রংপুর। পাওয়ার প্লে শেষে ভিক্টোরিয়ার বোলারদের উপর চড়াও হয়েছেন দুই ওপেনার। অগ্রাসী ব্যাটিংয়ে রান তুলেছেন দুজন। দলও যেতে থাকে বড় পুঁজির দিকে। দুজনেই চুয়েছেন ফিফটি। উদ্বোধনী জুটিতে চোদ্দ ওভারে চলে আসে একশো চব্বিশ রান। উনপঞ্চাশ বলে আটষট্টি রানের ইনিংস খেলে বিদায় নেন টেইলর। তবে সঙ্গীকে হারালেও দমে যাননি সৌম্য। তুমদারাক্কা ব্যাটিংয়ে ভিক্টোরিয়া বোলারদের কচুকাটা করেছেন তিনি। আরেক প্রান্তে কেউ খুব একটা তিতু হতে পারেননি। চার বলে দশ রান করেছেন সাইফ হাসান। নয় বলে দশ করেছেন ওয়েডেন মেটসন। যার ফলে নির্ধারিত বিশ ওভার শেষে তিন উইকেট হারিয়ে একশো আটাত্তর রানের লড়াকু পুঁজি পায় রংপুর। জবাব দিতে নেমে শুরুতে অগ্রাসী ব্যাটিং করেছেন ভিক্টোরিয়া। পাওয়ার প্লে ছয় ওভার এক উইকেট হারিয়ে তুলে নেন চুয়ান্ন রান। পাওয়ার প্লে শেষে তাদের ইনিংসের লাগাম টেনে ধরেন রংপুরের বোলাররা। বাইশ বলে চল্লিশ রান করা জো ক্লার্ক ফিরেছেন দলের তিরাশি রানের মাথায়। পাওয়ার প্লের পরে মাঝের সময়ে আরও তিনজন ব্যাটারকে হারায় ভিক্টোরিয়া। টপাটপ উইকেট হারিয়ে হারটা প্রায় নিশ্চিত হয়েছে ভিক্টোরিয়ার। বোলারদের দাপটে শেষমেশ জয়টা তুলে নিয়েছে রংপুর রাইডার্স। ম্যাচটা জিতেছে ছাপ্পান্ন রানে।